শ্রোতা বন্ধুদের গল্পের ঢেউয়ে ঢেউয়ে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুদের আমার একটি বিনীত অনুরোধ, আপনারা গল্পটি পুরো শুনবেন। অর্ধেক শোনা বা গল্পটি পুরো না শুনলে গল্পের মজা নেওয়া খুব অসম্ভব ব্যাপার হয়ে যায়। তাই আমার একটা বিনীত অনুরোধ গল্পের ঢেউয়ে ঢেউয়ে প্রত্যেক শ্রোতা বন্ধুদের, তারা গল্পটি অবশ্যই পুরো শুনবেন এবং ভালো লাগলে আপনার মতামত দিতে সংকোচ করবেন না। নিচে কমেন্ট বক্সে গিয়ে সেখানে আপনার কমেন্ট লিখুন এবং পছন্দ হলে লাইক করুন, বেশি পছন্দ হলে বা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আজকের গল্প পড়ব সুকুমার রায়ের সবজান্তা ডিটেকটিভ। সবজান্তা আমাদের সবজান্তা দুলিরামের বাবা কোন একটা খবরের কাগজের সম্পাদক, সেই জন্য আমাদের মধ্যে অনেকেরই মনে তাহার সমস্ত কথার উপরে অগাধ বিশ্বাস দেখা যাইত। যে কোনো বিষয়ই হোক, জার্মানির লড়াইয়ের কথাই হোক আর মোহনবাগানের ফুটবলের ব্যাখ্যাই হোক, দেশের বড়লোকেদের ঘরোয়া গল্পই হোক আর নানা রকম উৎকট রোগের বর্ণনাই হোক, যে কোনো বিষয় সে মতামত প্রকাশ করিত। একদল ছাত্র অসাধারণ শ্রদ্ধার সঙ্গে সে সকল কথা শুনিত। মাস্টার মহাশয়দের মধ্যেও কেউ কেউ এ বিষয়ে তাহার ভারী পক্ষপাতী ছিলেন। দুনিয়ার সকল খবর লইয়া সে কারবার করে, সেই জন্য পণ্ডিত মহাশয় তাহার নাম দিয়াছিলেন সবজান্তা। আমার কিন্তু বরাবরই বিশ্বাস ছিল যে সবজান্তা যতখানি পাণ্ডিত্য দেখায়, আসলে তাহার অনেকখানি উপর চালাকি।
দু চারিটি বড় বড় শোনা কথা আর খবরের কাগজ পড়িয়া দু দশটা খবর এইমাত্র তাহার পুঁজি। তাহার ওপর রং চং দিয়া নানা রকম বাজে গল্প জুড়িয়া সে তাহার বিদ্যা জাহির করিত। একদিন আমাদের ক্লাসে পণ্ডিত মহাশয়ের কাছে সে নাইগ্রা জলপ্রপাতের গল্প করিয়াছিল। তাতে সে বলে যে নাইগ্রা দশ মাইল উঁচু ও এক শত মাইল চওড়া। একজন ছাত্র বলিল, সে কি করে হবে? এবারে সবচেয়ে উঁচু পাহাড়, সেই মোটে পাঁচ মাইল। সবজান্তা তাহাকে বাধা দিয়ে বলিল, তোমরা তো আজকালকার খবর রাখো না। যখনই তাহার কোনো কথায় আমরা সন্দেহ বা আপত্তি করিতাম, সে একটা যা তা নাম করিয়া আমাদের ধমক দিয়া বলিত, তোমরা কি অমুকের চাইতে বেশি জানো? আমরা বাহিরে সব সহ্য করিয়া থাকিতাম, কিন্তু এক এক সময় রাগে গা জ্বলিয়া যাইত। সবজান্তা যে আমাদের মনের ভাবটা বুঝিত না তাহা নয়, সে তাহা বিলক্ষণ বুঝিত এবং সর্বদাই এমন ভাব প্রকাশ করিত যে আমরা তাহার কথাগুলি মানি বা না মানি তাহাতে তাহার কিছুমাত্র আসে যায় না। নানা রকম খবর ও গল্প জাহির করিবার সময় মাঝে মাঝে আমাদের শুনাইয়া বলিত, অবশ্যই কেউ কেউ আছেন যারা এসব কথা মানবেন না, অথবা যারা না পড়েই খুব বুদ্ধিমান তারা নিশ্চয়ই এসব উড়িয়ে দিতে চাইবেন ইত্যাদি। ছোকরা বাস্তবিক অনেক রকম খবর রাখিত, তার উপর তার বোলচালগুলিও ছিল বেশ ঝাঁঝালো রকমের, কাজেই আমরা বেশি তর্ক করতে সাহস পাইতাম না। তারপরে একদিন কি কুক্ষণে তার এক মামা ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া আমাদের স্কুলের কাছে বাসা লইয়া বসিলেন। তখন আর সবজান্তাকে পায় কে? তার কথাবার্তার দৌড় এমন আশ্চর্য রকম বাড়িয়া চলিল যে মনে হইত বুঝি বা তাহার পরামর্শ ছাড়া ম্যাজিস্ট্রেট হইতে পুলিশের পেয়াদা পর্যন্ত কাহারও কাজ চলিতে পারে না। স্কুলের ছাত্রমহলে তার খাতির ও প্রতিপত্তি এমন আশ্চর্য রকম জমিয়া গেল যে আমরা কয়েক বেচারা যারা বরাবর তাহাকে ঠাট্টা বিদ্রুপ করিয়া আসিয়াছি একেবারে কোণ ঠাসা হইয়া রইলাম। এমনকি আমাদের মধ্য হইতে দু একজন তাহার দলে যোগ দিতেও আরম্ভ করিল। অবস্থাটা শেষটায় এমন দাঁড়াইল যে স্কুলে আমাদের টেকা দায়। দশটার সময় মুখ কাঁচুমাচু করিয়া ক্লাসে ঢুকিতাম, আর ছুটি হইলেই সকলের ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশার হাত এড়াইবার জন্য দৌড়িয়া বাড়ি আসিতাম। টিফিনের সময়টুকু হেডমাস্টার মহাশয়ের ঘরের সামনে একখানা বেঞ্চের ওপর অত্যন্ত ভালো মানুষের মতো বসিয়া থাকিতাম।
এইরকমভাবে কতদিন চলিত জানি না, কিন্তু একদিনের একটি ঘটনায় হঠাৎ সবজান্তা মহাশয়ের জারি জুড়ি সব এমনই ফাঁস হইয়া গেল যে তার অনেক দিনকার খ্যাতি ওই একদিনেই লোপ পাইল। আর আমরা সেই দিন হইতে একটু মাথা তুলিতে পারিয়া হাঁপ ছাড়িয়া বাঁচিলাম। সেই ঘটনারই গল্প বলিতেছি। একদিন সবজান্তা আসিয়া খবর দিল, লোহারপুরের জমিদার রামলালবাবু আমাদের স্কুলে তিন হাজার টাকা দিয়াছেন একটি ফুটবল গ্রাউন্ড ও খেলার সরঞ্জামের জন্য। আরও শুনিলাম রামলালবাবুর ইচ্ছা সেই উপলক্ষে আমাদের একদিন ছুটি ও একদিন রীতিমতো ভোজের আয়োজন হয়। প্রথমে কথাটা আমি বিশ্বাস করি নাই, কিন্তু দুদিন পরে হেডমাস্টার হরিবাবুন যখন নিজে আসিয়া সে কথা ক্লাসে ক্লাসে জানাইলেন, তখন দুলিরামের খাতির দেখে কে? সে বলিল, যেবার সে দার্জিলিংয়ে গিয়াছিল সেবার নাকি রামলালবাবুর সঙ্গে তাহার দেখা সাক্ষাৎ এমনকি আলাপ পরিচয় পর্যন্ত হইয়াছিল। রামলালবাবু তাহাকে কেমন খাতির করিতেন, তাহার কবিতা আবৃত্তি শুনিয়া কি কি প্রশংসা করিয়াছিলেন এ বিষয় সে স্কুলের আগে এবং পরে সারাটি টিফিনের সময় এবং সুযোগ পাইলে ক্লাসের পড়াশোনার ফাঁকে ফাঁকেও নানা অসম্ভব রকম গল্প চালাইতে লাগিল। অসম্ভব বলিলাম বটে, কিন্তু তার চেলার দল সে সকল কথা নির্বিচারে বিশ্বাস করিতে একটুও বাধা বোধ করিত না। একদিন টিফিনের সময় স্কুলের সামনে ওই বড় সিঁড়িটার উপর একদল ছেলের সঙ্গে বসিয়া সবজান্তা গল্প আরম্ভ করিল। আমি একদিন দার্জিলিংয়ের লাট সাহেবের বাড়ির কাছেই ওই রাস্তাটায় বেড়াচ্ছি, এমন সময় দেখি রামলালবাবু হাসতে হাসতে আমার দিকে আসছেন, তার সঙ্গে আবার এক সাহেব। রামলালবাবু বললেন, দুলিরাম, তোমার সেই ইংরেজি কবিতাটা একবার একে শোনাতে হচ্ছে। আমি এর কাছে তোমার সুখ্যাতি করছিলাম, তাই ইনি সেটা শোনবার জন্য আগ্রহ করছেন। উনি নিজে থেকে বলছেন, তখন আমি আর কি করি? আমি সেই কাসাবিয়াঙ্কা থেকে আবৃত্তি করলুম। তারপর দেখতে দেখতে যা ভিড় জমে গেল, সাহেব মেম সবাই শুনতে চায়, সবাই বলে আবার করো। মহা মুশকিলে পড়ে গেলাম। নেহাত রামলাল বাবু বললেন, তাই আবার করতে হলো। এমন সময় কে যেন পেছন হইতে জিজ্ঞাসা করিল, রামলাল বাবুকে? সকলে ফিরিয়া দেখি একটি রোগা নিরীহ গোছের পাড়াগে ভদ্রলোক সিঁড়ির উপর দাঁড়াইয়া আছেন। সবজান্তা বলিল, রামলাল বাবুকে তাও জানেন না?
লোহারপুরের জমিদার রামলাল রায়। ভদ্রলোকটি অপ্রস্তুত হইয়া বলিলেন, হ্যাঁ, তার নাম শুনেছি। সে তোমার কেউ হয় নাকি? না, কেউ হয় না, এমনি খুব ভাব আছে আমার সঙ্গে, প্রায় চিঠিপত্র চলে। লোকটি আবার বলিলেন, রামলালবাবু লোকটি কেমন? সবজান্তা উৎসাহের সঙ্গে বলিয়া উঠিল, চমৎকার লোক, যেমন চেহারা তেমনই কথাবার্তা, তেমনই কায়দা দুরস্ত। এই আপনার চেয়ে প্রায় আধ হাত খানেক লম্বা হবেন, আর সেই রকম তার তেজ। আমাকে তিনি কুস্তি শেখাবেন বলেছিলেন, আর কিছুদিন থাকলেই ওটা বেশ রীতিমতো শিখে আসতাম। ভদ্রলোকটি বলিলেন, বলো কি হে, তোমার বয়স কত? আগে এইবার তেরো পূর্ণ হবে। বটে, বয়সের পক্ষে খুব চালাক তো, বেশ তো কথাবার্তা বলতে পারো। কি নাম হে তোমার? সবজান্তা বলিল, দুলিরাম ঘোষ, রণদাবাবু ডিপুটি আমার মামা হন। শুনিয়া ভদ্রলোকটি ভারী খুশি হইয়া হেডমাস্টার মহাশয়ের ঘরের দিকে চলিয়া গেলেন। ছুটির পর আমরা সকলে বাহির হইলাম। স্কুলের সম্মুখেই ডিপুটি বাবুর বাড়ি। তার বাহিরের বারান্দায় দেখি সেই ভদ্রলোকটি বসিয়া দুলিরামের ডিপুটি মামার সঙ্গে গল্প করিতেছেন। দুলিরামকে দেখিয়াই মামা ডাক দিয়া বলিলেন, দুলে এদিকে আয়, একে প্রণাম কর, এটি আমার ভাগ্নে দুলিরাম। ভদ্রলোক হাসিয়া বলিলেন, হ্যাঁ, এর পরিচয় আমি আগেই পেয়েছি। দুলিরাম আমাদের দেখাইয়া খুব আড়ম্বর করিয়া ভদ্রলোকটিকে প্রণাম করিল। ভদ্রলোকটি বলিলেন, কেমন, আমায় তো তুমি জানোই। দুলি বলিল, আগে হ্যাঁ, আজ স্কুলে দেখেছিলাম। ভদ্রলোকটি আবার বলিলেন, আমার পরিচয় জানো না বুঝি? সবজান্তা এবার আর জানি বলিতে পারিল না, আমতা আমতা করিয়া মাথা চুলকাইতে লাগিল। ভদ্রলোকটি তখন বেশ মুচকি মুচকি হাসিয়া আমাদের শোনাইয়া বলিলেন, আমার নাম রামলাল রায়, লোহারপুরের রামলাল রায়। দুলিরাম খানিকক্ষণ হাঁ করিয়া দাঁড়াইয়া রহিল। তারপর মুখখানা লাল করিয়া হঠাৎ এক দৌড়ে বাড়ির ভেতর ঢুকিয়া গেল। ব্যাপার দেখিয়া ছেলেরা রাস্তার উপর হো হো করিয়া হাসিতে লাগিল। তার পরের দিন আমরা স্কুলে আসিয়া দেখিলাম সবজান্তা আসে নাই, তাহার নাকি মাথা ধরিয়াছে। নানা অজুহাতে সে দু তিন দিন কামাই করিল। তারপর যেদিন স্কুলে আসিল তখন তাহাকে দেখিবা মাত্র তাহারই কয়েকজন চেলা, কে রামলালবাবুর চিঠিপত্র পেলে বলিয়া তাহাকে একবারে ঘিরিয়া দাঁড়াইল। তারপর যতদিন সে স্কুলে ছিল ততদিন তাহাকে খ্যাপাইতে হইলে বেশি কিছু করা দরকার হইত না। একটিবার রামলালবাবুর খবর জিজ্ঞাসা করিলেই বেশ তামাশা দেখা যাইত।
ডিটেকটিভ জলধরের মামা পুলিশের চাকরি করেন, আর তার পিসেমশাই লেখেন ডিটেকটিভ উপন্যাস। সেই জন্য জলধরের বিশ্বাস যে চোর, ডাকাত, জাল, জুয়া চোর জব্দ করবার সব রকম সংকেত সে যেমন জানে, এমনটি তার মামার পিসেমশাই ছাড়া কেউ জানে না। কারো বাড়িতে চুরি টুরি হলে জলধর সকলের আগে সেখানে হাজির হয়। আর কে চুরি করলো, কি করে চুরি হলো, সে থাকলে এমন অবস্থায় কি করত, এসব বিষয়ে খুব বিজ্ঞের মতো কথা বলতে থাকে। যোগেশবাবুর বাড়িতে যখন বাসন চুরি হলো, তখন জলধর তাদের বললে, আপনারা এইটুকু সাবধান হতে জানেন না, চুরি তো হবেই। দেখুন তো, ভাড়ার ঘরের পাশেই অন্ধকার গলি, তার উপর জানলার গরাদ নেই। একটু শেয়ানা লোক হলে এখান দিয়ে বাসন নিয়ে পালাতে কতক্ষণ? আমাদের বাড়িতে ওসব হবার জো নেই। আমি রামদিনকে বলে রেখেছি, জানলার গায়ে এমনভাবে বাসনগুলো ঠেকিয়ে রাখবে যে জানলা খুলতে গেলেই বাসনপত্র সব ঝনঝন করে মাটিতে পড়বে। চোর জব্দ করতে হলে এসব কায়দা জানতে হয়। সে সময় আমরা সকলেই জলধরের বুদ্ধির খুব প্রশংসা করেছিলাম, কিন্তু পরের দিন যখন শুনলাম সেই রাত্রে জলধরের বাড়িতে মস্ত চুরি হয়ে গেছে, তখন মনে হলো আগের দিন অতটা প্রশংসা করা উচিত হয়নি। জলধর কিন্তু তাতেও কিছুমাত্র দমেনি। সে বলল, ওই আহাম্মক রামদিনটার বোকামিতেই সব মাটি হয়ে গেল। যাক, আমার জিনিস চুরি করে তাকে আর হজম করতে হবে না, দিন দু চার যেতে দাও না। কিন্তু দু মাস গেল, চার মাস গেল, চোর কিন্তু আর ধরাই পড়ল না। চোরের উপদ্রবের কথা আমরা সবাই ভুলে গেছি। এমন সময় হঠাৎ আমাদের স্কুলে আবার চুরির হাঙ্গামা শুরু হলো। ছেলেরা অনেকে টিফিন নিয়ে আসে, তা থেকে খাবার চুরি হয়ে যেতে লাগলো। প্রথম দিন রামপদর খাবার চুরি যায়। সে বেঞ্চির ওপর খানিকটা রাবড়ি আর লুচি রেখে হাত ধুয়ে আসতে গেছে, এর মধ্যে কে এসে লুচি টুচি বেমালুম খেয়ে গিয়েছে। তারপর ক্রমে আরও দু চারটি ছেলের খাবার চুরি হলো। তখন আমরা জলধরকে বললাম, কি হে ডিটেকটিভ, এই বেলা যে তোমার চোর ধরা বুদ্ধি খোলে না, তার মানেটা কি বলো দেখি? জলধর বলল, আমি কি আর বুদ্ধি খাটাচ্ছি না, সবুর কর না। তখন সে খুব সাবধানে আমাদের কানে কানে একথা জানিয়ে দিল যে স্কুলের যে নতুন ছোকরা বেয়ারা এসেছে তাকে সে চোর বলে সন্দেহ করে, কারণ সে আসবার পর থেকে চুরি আরম্ভ হয়েছে। আমরা সবাই সেদিন থেকে তার উপর চোখ রাখতে শুরু করলাম, কিন্তু দুদিন না যেতেই আবার চুরি।
পাগলা দাশু বেচারা বাড়ি থেকে মাংসের চপ এনে টিফিন ঘরের বেঞ্চের তলায় লুকিয়ে রেখেছিল। কে এসে তার আধখানা খেয়ে বাকিটুকু ধুলোয় ফেলে নষ্ট করে দিয়েছে। পাগলা তখন রাগের চোটে চিৎকার করে গাল দিয়ে স্কুল বাড়ি মাথায় করে তুলল। আমরা সবাই বললাম, আরে চুপ চুপ, অত চেঁচাস নে, তাহলে চোর ধরা পড়বে কি করে? কিন্তু পাগলা কি সেই কথা শোনে? তখন জলধর তাকে বুঝিয়ে বলল, আর দুদিন সবুর কর, ওই নতুন ছোকরাটাকে আমি হাতে হাতে ধরিয়ে দিচ্ছি, এ সমস্ত ওরই কারসাজি। শুনে দাশু বলল, তোমার যেমন বুদ্ধি, ওরা হলো পশ্চিমা ব্রাহ্মণ, ওরা আবার মাংস খায় নাকি? দারোয়ানজিকে জিজ্ঞেস করো তো। সত্যি আমাদের তো সেই খেয়াল হয়নি, ও ছোকরা তো কতদিন রুটি পাকিয়ে খায়, কই একদিনও তো ওকে মাছ মাংস খেতে দেখি না। দাশু পাগলা হোক আর যাই হোক, ওর কথাটা সবাইকে মানতে হলো। জলধর কিন্তু অপ্রস্তুত হবার ছেলেই নয়। সে একগাল হেসে বলল, আমি ইচ্ছে করে তাদের ভুল বুঝিয়েছিলাম। আরে চোরকে না ধরা পর্যন্ত কি কিছু বলতে আছে? কোনো পাকা ডিটেকটিভ ওরকম করে না। আমি মনে মনে যাকে চোর বলে ধরেছি সে আমিই জানি। তারপর কদিন আমরা খুব হুঁশিয়ার ছিলাম, আট দশ দিন আর চুরি হয়নি। তখন জলধর বললে, তোমরা গোলমাল করেই তো সব মাটি করলে, চোরটা টের পেয়ে গেল যে আমি তার পেছনে লেগেছি, আর কি সে চুরি করতে সাহস পাবে? তবু ভাগ্যিস তোমাদের কাছে আসল নামটা ফাঁস করিনি। কিন্তু সেই দিনই আবার শোনা গেল স্বয়ং হেডমাস্টার মশাইয়ের ঘর থেকে তার টিফিনের খাবার চুরি হয়ে গেছে। আমরা বললাম, কই হে, চোর না তোমার ভয় চুরি করতে পারছিল না, তার ভয় যে ঘুচে গেল দেখছি। তারপর দুদিন ধরে জলধরের মুখে আর হাসি দেখা গেল না। চোরের ভাবনা ভেবে ভেবে তার পড়াশোনা সব এমনি ঘুলিয়ে গেল যে পণ্ডিত মহাশয়ের ক্লাসে সে আরেকটু হলে মার খেত আর কি। দুদিন পরে সে আমাদের সকলকে ডেকে একত্র করলো আর বলল, তার চোর ধরবার বন্দোবস্ত সব ঠিক হয়েছে। টিফিনের সময় সে একটা ঠোঙায় করে সরভাজা লুচি আর আলুর দম রেখে চলে আসবে। তারপর কেউ যেন সেদিকে না যায়। স্কুলের বাইরে যে জিমন্যাস্টিকের ঘর আছে সেখান থেকে লুকিয়ে টিফিনের ঘরটা দেখা যায়। আমরা কয়েকজন বাড়ি যাবার ভান করে সেখানে থাকবো, আর কয়েকজন থাকবে উঠোনের পশ্চিম কোণের ছোট ঘরটাতে। সুতরাং চোর যেদিক থেকেই আসুক টিফিন ঘরে ঢুকতে গেলেই তাকে দেখা যাবে। সেদিন টিফিনের ছুটি পর্যন্ত কারো আর পড়ায় মন বসে না। সবাই ভাবছে কতক্ষণে ছুটি হবে আর চোর কতক্ষণে ধরা পড়বে। চোর ধরা পড়লে তাকে কি করা যাবে সে বিষয়েও কথাবার্তা হতে লাগলো। মাস্টারমশাই বিরক্ত হয়ে ধমকাতে লাগলেন। পরে স্যার বিশ্বনাথকে বেঞ্চের ওপর দাঁড়াতে হলো, কিন্তু সময়টা যেন কাটতেই চায় না।
টিফিনের ছুটি হতেই জলধর তার খাবারের ঠোঙাটা টিফিন ঘরে রেখে এলো। জলধর, আমি আর দশ বারো জন উঠোনের কোনায় ঘরে রইলাম, আর একদল ছেলে বাইরে জিমন্যাস্টিকের ঘরে লুকিয়ে রইল। জলধর বলল, দেখ চোরটা যেরকম শেয়ানা দেখছি আর তার যেরকম সাহস, তাকে মারধর করা ঠিক হবে না। লোকটা নিশ্চয়ই খুব সন্ডা হবে। আমি বলি, সে যদি এদিকে আসে তাহলে সবাই মিলে ওর গায়ে কালি ছিটিয়ে দেবো আর চেঁচিয়ে উঠবো, তাহলে দারোয়ান টারোয়ান সব ছুটে আসবে, আর লোকটা পালাতে গেলেও ওই কালির চিহ্ন দেখে ঠিক ধরা যাবে। আমাদের রামপদ বলে উঠল, কেন, সে যে খুব সন্ডা হবে তার মানে কি? সে কিছু রাক্ষসের মতো খায় বলে তো মনে হয় না। যা চুরি করে নিচ্ছে সে তো কোনোদিনই খুব বেশি নয়। জলধর বলল, তুমিও যেমন পণ্ডিত, রাক্ষসের মতো খানিকটা খেলেই বুঝি সন্ডা হয়। তাহলে তো আমাদের শ্যামাদাসকেই সকলের চেয়ে সন্ডা বলতে হয়। সেদিন ঘোষেদের নেমন্তন্ন ওর খাওয়া দেখেছিলে তো? বাপু হে, আমি যা বলেছি তার উপর ফোড়ন দিতে যেও না। আর তোমার যদি নেহাত বেশি সাহস থাকে তুমি গিয়ে চোরের সঙ্গে লড়াই করো, আমরা কেউ তাতে আপত্তি করব না। আমি জানি এ সমস্ত নেহাত যেমন তেমন চোরের সাধ্য নয়। আমার খুব বিশ্বাস যে লোকটা আমাদের বাড়িতে চুরি করেছিল এ সব তারই কাণ্ড। এমন সময় হঠাৎ টিফিন ঘরের বাঁ দিকের জানলাটা খানিকটা ফাঁক হয়ে গেল, যেন কেউ ভেতর থেকে ঠেলছে। তারপরেই সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল। আমরা চেয়ে দেখলাম একটা মোটা হুলো বেড়াল, তার মুখে জলধরের সরভাজা। তখন যদি জলধরের মুখখানা দেখতে, সে এক বিঘত উঁচু হাঁ করে উঠোনের দিকে তাকিয়ে রইল। আমরা জিজ্ঞাসা করলাম, কেমন হে ডিটেকটিভ, ওই সন্ডা চোরটাই তো তোমার বাড়িতে চুরি করেছিল, তাহলে এখন ওকেই পুলিশে দিই?